দশ বারো জন সুন্দরভাবে বসতে পারে। কিন্তু বিয়ের সময় এই যারা গাড়ি ভাড়া করে তারা বারো চোদ্দো পনেরো জন এবং বাচ্চা কাচ্চা সহ বেশ মোটামুটি ভালো লোকই গাড়িতে ওঠে। আপনার আজকের যে ঘটনাটা বরগুনাতে ঘটেছে, আমতলী হলদিয়া যে নদীর উপরে ব্রিজ ভেঙে, সেখানে একই ফ্যামিলির সাতজন, আরও দশজন পর্যন্ত আমরা খবর পেয়েছি। তবে ওখানে লোক কমসে কম পনেরো জন বা ষোলো সতেরো জন ছিল। তা আপনি ভাবুন, একটা গাড়িতে সিট দশটা এগারোটা সিট, সেখানে আপনার দশ বারো জন তেরো জন পর্যন্ত বসা যায়, এরপরেও ওভারলোড হয়। তো এই দায়ভার কার? এই দায়ভার যারা গাড়ি ভাড়া করে তাদের। তাদেরকে বুঝতে হবে যে গাড়িটার ক্যাপাসিটি কি, আমরা কতজন উঠি। এরপরে কোনো নদী আসলে বা এরকম কোনো ঝুঁকিপূর্ণ ব্রিজ হলে অবশ্যই নামিয়ে দিতে হবে তাদেরকে যে আপনারা নেমে যান, এভাবে গাড়িতে রাখা ঠিক না। অনেক ঢাকা শহরে অনেক সময় গ্যাস সিলিন্ডার যারা লোড করেন তাদেরকেও গ্যাস লোডিংয়ের সময় যদি গাড়িতে কেউ থাকে তাদেরও নিরাপদ দূরত্ব বজায় রাখা উচিত। এগুলা নাথিং মনে করে অনেকেই এগুলাকে টেক কেয়ার করে না, যার ফলে পরবর্তীতে আমাদের এই এই ধরনের অ্যাক্সিডেন্টের সম্মুখীন হতে হয়। আশা করি যে যতটুকু সম্ভব অন্তত মেনে চলা চলার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সেই পর্যন্ত আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।